দুটো মৌলিক বিষয় একটি হচ্ছে আহম আন্নাল আবদা মিলকুল মিলকুলিল্লাহ বান্দা এবং বান্দার কাছে যা কিছু রয়েছে সব আল্লাহর মালিকানাধীন ইন্যা এগুলি আমরা কার আল্লাহ আমি এবং আমার কাছে যা আছে সে আমার শরীরের ভিতরে হোক আমার ঘরে বাইরে হোক বাড়িতে হোক আর ধন সম্পদ হোক আর আমার পরিবার ছেলে মেয়ে হোক যা কিছু হোক না কেন বাড়িঘর হোক সব কিছুর কার মিলকুলিল্লা আল্লাহর মালিকানাধীন জাহু আইন্দাহু আরি আল্লাহ তার কাছে ধার স্বরূপ রেখেছেন কাউকে ধার দাও টাকা ধার দিয়েছেন মানে তার হয়ে গেছে এক শ্রেণীর বদ প্রকৃত লোক আজকাল ওই রকম মনে করছে ধার পেয়ে গেল মনে হচ্ছে ওর ওর হয়ে গেল ওর বাবার হয়ে গেল চাইলেই হ্যাঁ মনক্ষণ না আর না চাইলে খুবই খুশি যদি না চান কোনোদিন কিছু বললেন না তো খুব খুশি এই আমার বন্ধু এত ভালো না দশ বছর থেকে আমাকে ধার দিয়েছে একদিনও বলেন না টাকাটার কথা কত ভালো বন্ধু আপনার চেয়ে দেখেন হ্যাঁ হ্যাঁ চোখ লাল হয়ে যাবে জি আল্লাহ দুই নম্বর মৌলিক আন্নাল মারা যায় এল আলাল্লাহ ওয়াই এলে যে প্রত্যাবর্তন স্থল হচ্ছে আল্লাহর কাছে ফিরে যেতে হবে কোথায় এলা আল্লাহর কাছে যখন আল্লাহর কাছে ফিরে যেতে হবে তাহলে স্পষ্ট বিষয়টি যে দুনিয়াকে পেছনে ছেড়ে যেতে হবে দুনিয়া আপনার বাড়ি আছে গাড়ি আছে নারী আছে ধন সম্পদ যা কিছু আছে সব পেছনে ফেলে চলে যেতে হবে আমরা চলে যাচ্ছি যা কিছু আছে দেখা জমি জায়গা যা কিছু করেছে সব পড়ে থেকে গেলো ব্যাংকে যা জমা রেখে সব থেকে গেল আপনার কোনো কাজে আসলো না যে হাতিস এসে যেটা সাদাকা করলেন সেটাই কিন্তু আপনার সাথে যাবে আর বাকি কিছুই যাবে না আর যেগুলো আপনার শরীরের সাথে পেঁচানো হলো হ্যাঁ কাফন টাফন এগুলো তো কয়েকদিন পর সরেও গেল ওটা এমন কোনো কাজের না আর বাকি যেগুলো বাড়িতে রেখে গেলেন না ব্যাংকের রেখে গেলেন না জমি জায়গা হ্যাঁ আর বিল্ডিং রেখে গেলেন সব অপরের

দুনিয়াকে ছেড়ে যেতে হবে পেছনে যখন এটাই মানুষের অবস্থা যে এটাই এটাই হচ্ছে শুরু শেষ আমাদের শুরু কোথায় আল্লাহর কাছ থেকে এসেছি আমরা আর আল্লাহর কাছে আবার শেষ শেষ পরিণতি ফিরে যেতে হবে ফাফিক রহ ফি হেমা মিন হাজার দা এই যে বালামসিবতের রোগের সবচেয়ে বড় চিকিৎসা হচ্ছে এই নিয়ে চিন্তা করা যা আমাদের কাছে নিজের তো কিছু নেই আমাদের নিজের তো কিছু নেই সব তো আল্লাহর হ্যাঁ এবং সব আল্লাহর এবং একসময় আল্লাহর কাছে ফিরে যাবে আল্লাহ ধার আমার কাছে রেখেছেন সুস্থ তা আমার কাছে আল্লাহ আমানত রেখেছেন আমানত সব কিছু আমানত এই দুটো মৌলিক বিষয় হয়ে গেল তারপরে এখন বলি শোনেন হেকমত আর এতে বালা মুসিবতের চিকিৎসা রয়েছে অমিন এলা যে বালা মুসিবতের চিকিৎসা হচ্ছে আইন ইয়া আলমা ইলমাল ইয়াকিন মানুষ যাতে করে ইয়াকিনের সাথে এটা বিশ্বাস করে যে আন্না মা আসা ভালো আমি যে বিপদ তার উপরে এসেছে এইটা ভুলবশত আসেন ওটা হইতই কারণ অনেকে বলেন যদি আমি এরকম করতাম তো এত এতদূর মনে হয় পরিণতিটা খারাপ হইতো না যদি তাড়াতাড়ি আমার চিকিৎসা করতাম তাহলে মনে হয় আমার ছেলেটা ভালো হয়ে যেত আমার আবা ভালো হয়ে যেত এগুলি বদ আঁকি এগুলো এগুলো ভ্রান্ত আঁকি আসলে কিছুই হইতো না যেটা হর হবে যদি একটু সতর্ক চলতাম আজকের ফ্লাইটে না যেতাম তাহলে এই দুর্ঘটনাটা শিকার হইতাম হ্যাঁ না যদি এই বসে এই সময়টা ছুটি না যেতাম তাহলে না যেতাম ভিসা হবে আসতে পারলাম লাভ আছে যেটা হওয়ার সেটা হবেই আরবিতে একটি কথা আছে কোরআন হাদি সম্মত মাহমা এখন মেহমা এখন মেন হাজার যতই সতর্ক থাকেন না কেন ইয়নজি মেন কাদার তগদির থেকে মুক্তি লাভ হবে না যেটা হওয়ার হবে অমা আখতা হওয়ার যেটা আপনাকে পাইনি যেই মসিবত আপনাকে খুঁজে পায়নি সবাই বললো আপনি বললেন না বালা বালামসিবতে সবাই দুর্ঘটনার শিকার হলো বা সবার বালা মুসিবত আসলে আপনি বেঁচে গেলেন সেটা আপনার ওপর আপতিত হওয়ার নয় সেটা আপনার ভাগ্যের না এইরকমই চাকরি কোথাও মনে হচ্ছে হয়ে গেল হইল না ওইটা আপনার নসিবের নাই আসলে যার হওয়ার কথা না তার হয়ে গেল ওইটা ওর নসিবে আছে তোকে দেরেন না তার মানে এই নয় যে চেষ্টা করবেন না হাত পা ঘটিয়ে বসে থাকবো আপন চেষ্টা বহাল রাখেন বৈধ চেষ্টা অমিন হো আই আনজোরা ইলা মা ওসি বা আর বালা মুসিবতের আরেকটি একটি হেকমত হচ্ছে যে আপনি চিন্তা করে দেখবেন এলা মা ওসি বা যে এই বিপদ আপদ আপনার উপরে এসেছে এটা মনে করিয়েন না যে বিপদ আপদে এসে আমার বড় ক্ষতি হয়ে গেছে ভাই এজেদর আব্বাহ আবকালাহ মেসলাহ আউ আফজাল যেই বিপদ আপদে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তার চাইতে অনেক বেশি আপনার রব আপনার কাছে রেখেছেন মেলা কিছু আছে কিছু গেছে কিন্তু অনেক কিছু আছে কিছু গেছে কিন্তু অনেক কিছু আছে আপনার কাছে একদিকে হয়তো পাননি কিন্তু আর একদিকে অন্য দিকে আপনাকে দিয়েছে আল্লাহ অন্যকে দেননি এই জন্য নিচের দিকে দেখতে হয় এইসব দুনিয়ার ক্ষেত্রে নিচের দিকে দেখতে বলেছেন বিজ্ঞান সব অপর দিকে তাকাবেন না আমার চেয়ে বেশি সুস্থ আছে আমার চাতে বেশি সুখে আছে আমার চাতে বেশি পয়সা আমার হয়ে গেছে কখনও তে শান্তি পাননি দুনিয়ার কোনো রাজাও শান্তি পাবেন না বুঝলাম আমি তো এই দেশের রাজা আমার চেয়ে শক্তিশালী তো অমুক দেশের হ্যাঁ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তাহলে শান্তি কোথায় কোনো শান্তি নেই তাহলে আর তারপরে যদি ধৈর্য ধরতে পারেন তাহলে আল্লাহ এমন কিছু আপনার জন্য জমা করে রেখেছেন মহাপুরস্কার হিসাবে এই দুনিয়ার মুসিবতের তুলনায় হ্যাঁ অনেক অনেক গুণে উত্তম দুনিয়ার ওর কাছে কিছুই না তুচ্ছ সামান্য একটু মুসিবত হলো কিন্তু আল্লাহ আমাকে অনেক বড় পুরস্কার এর বদলে দিয়েছে মা হু আজ আমি ঠো তাল মসিবাফে বহুগুণে উত্তম পুরস্কার ধৈর্যশীলদেরকে কালা বিনা হিসাবে আল্লাহ বদলা দেবেন প্রতিদান দেবেন এনি জাজাই আল্লাহ হাসুর মাঠে বলবেন আজকে ধৈর্যশীল যারা তাদেরকে আমি প্রতিদান দেবো বদলা দেবো আসো আল্লাহ স্বয়ং দেবেন জি আর রোজা রাখা হচ্ছে ধৈর্য সারা দিন ধৈর্য ধরে থাকা এই জন্য রোজার বদলা সিয়ামের বদলা স্বয়ং আল্লাহ দিবেন ফেরেস্তার মাধ্যমে নয় ওয়ান্নাহু লাউশা লা জাহল আযামিম মাহিয়া আর আল্লাহ যদি চাইতেন তো এই ছোট বিপদ না আরো ইচ্ছে তো বড় বিপদ দিতেন যে বালা মুসিবত এসেছে ইচ্ছে তো বড় কিছু দিতে পারতেন কয় হলো দুটি হয়েছে না একমত দুটি মূলনীতি হইছে আর দুটো হিকমত হইছে 15 এর মধ্যে তিন নাম্বার হচ্ছে যে বালা মসিবতের একটা জ্বালা আছে যন্ত্রণা আছে এই জ্বালা যন্ত্রণাকে কি করতে হবে যেমন আগুনকে ঠান্ডা করতে হয়। পানি দিয়ে ঠিক তেমন ঠান্ডা করতে হবে কি দিয়ে ঠান্ডা করতে হবে যে বিভিন্ন বিপদগ্রস্ত ব্যক্তিরা যুগে যুগে আমার আম্বিয়া আর ইতিহাস যদি পড়ে দেখি রসুল উল্লা পর্ব যে বালা মুসিবত এসেছে সাহাবাইকার যে বালা মুসিবত এসেছে আর মমিন মমিনা যুগে যুগে যে জুলমের শিকার হয়েছে সেসবের সাথে যদি তুলনা করি তখনকার যে বৈষম্য কেন বৈষম্য হয়নি আজকে শুধু হচ্ছে কেন বৈষম্য হয়নি নবিসামের নাতিদের সাথে হাসান হুসেনের সাথে বৈষম্য হয়নি আপনার ওমাইয়া বংশের জুলম অত্যাচার হয়নি অন্য অন্য সিনিয়র সাহবাইকারদের ওপর হয়েছে তারা কী করেছেন তাদের আদর্শ পড়ে দেখেন আর ধৈর্য ধারণ করেছেন তাদেরকে আল্লাহ মহাপুরস্কার দেবেন আর যারা জুলম করেছে তাদের জন্য শাস্তি রয়েছে আল্লাহ যদি মাফ না করেন তাহলে আর যাদের তারপরে হয়েছে তারা যদি মাফ না করে তাহলে